আজকে একটা মার্কেট চ্যালেঞ্জিং দামে দুই হাজার আঠারো মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়িটা নেওয়ার সুযোগ।
বাংলাদেশের জাতীয় গাড়ি Toyota Premio, push start, seat power, multimedia control, idle stop, auto braking system.
আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি,
বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও, এ প্রিমিও এবং দুই হাজার আঠারো মডেলের,
রেজিস্ট্রেশনটা কত?
দুই হাজার বাইশে ভাইয়া।
ওকে, আমরা গাড়িটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা হোল্ডিং নাম্বার হলো একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, farm gate, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, এটার বেসমেন্ট ওয়ানে।
Okay, আর আর ভিডিও শুরুতে নুর ইসলাম আমাকে বলছিল আজকে একটা মার্কেট চ্যালেঞ্জিং দামে দুই হাজার আঠারো মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়িটা নেওয়ার সুযোগ। ভাই আমরা তাহলে সামনে থেকে স্টার্ট করি, চলো।
এবং অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি, অরিজিনাল হেডলাইট এবং বাম্পার, গ্রিল, আপনার ফগলাইট ক্যাচিং যা আছে, মনোগ্রাম থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল এই গাড়িটার।
কালারটা অরিজিনাল।
কালারটা অরিজিনাল, মানে ম্যাক্সিমাম, মিনিমাম না ম্যাক্সিমাম, প্রায় নাইনটি পার্সেন্ট এই কালারটা অরিজিনাল।
আচ্ছা, আর সামনে পিছনে,
এবং আগে পিছনের গ্লাস যেটি আছে সব অরিজিনাল। এটা এফএক্স প্যাকেজ, ফুল লোডের গাড়ি, কোনো এয়ারলাইন সেন্টার থেকে গাড়ি আমরা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আমরা ভিতরটা একটু দেখাতে চাই ভাইয়া।
জি sure. Push start, multimedia control, idle stop, auto braking system, seat power.
এটা মাইলেজটা কত ভাইয়া?
এটা আটত্রিশ হাজার সামথিং মনে হয়,
আটত্রিশ হাজার, হ্যাঁ রাইট, দুইশো সাতষট্টি কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ সামথিং। খুবই ফ্রেশ গাড়ি, টায়ার থেকে শুরু করে সব কিছু ফ্রেশ।
আর এটা কিন্তু অরিজিনালি ফিটিং সিট কভার।
জি, ভালো চালাতে পারবে গাড়ি। এবং আগে পিছের হেডলাইট, ব্যাকলাইট যা আছে এই গাড়িটা অরিজিনাল।
গাড়িটা একটু ব্যাক ডালাটা খুলে দেখা, এটা কিন্তু তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল গ্লাস এবং এই ব্যাকলাইটগুলি অরিজিনাল।
তার মানে গাড়িতে এখনো চেঞ্জ বলতে কোনো কিছু নাই।
চেঞ্জ,
ম্যাক্সিমাম যেটা বলছিলেন নাইনটি পার্সেন্ট এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ নাইনটি পার্সেন্ট অরিজিনাল।
এটা অ্যালার্মগুলো কিন্তু অনেক সুন্দর, জোস অ্যালার্ম।
টুকটাক তো সুন্দর, টুকটাক তো টাচ আপ হবেই ভাই।
আর এই অসাধারণ গাড়িটা আজকে আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা রেড কার্পেটে রাখছি।
জি
তো বুঝতেই তো পারছেন গাড়ি কেমন ভাই।
জি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
আর এটার উডেনগুলো কিন্তু মানে একটু ভিন্ন টাইপের, খুবই আনকমন উডেন, খুবই সুন্দর।
জি
আর এই এইগুলো কিন্তু leather pad, originally fitting leather pad, যেটা কিনা নিউ শেপে পাবেন। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই।
জি জি,
সামনে L E D projection headlight plus parking sensor এবং কি ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর। মোট কথা একটা প্রিমিও গাড়িতে এফইএক্স প্যাকেজে নিউ শেপের গাড়িতে যা যা থাকে সব অপশনই পাবেন। আর এটাই প্রিমিও গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজ। এরপরে একুশ পর্যন্ত সেম শেপটাই আসছে, সেম প্যাকেজে আসছে, তারপর আর কোনো প্যাকেজ আসে নাই।
এক একই এক এক একই একই শেপ। এবং দেখেন চেসিস মার্সেলগুলি একদম অরিজিনাল এবং হিট প্রুফটা থেকে সব অরিজিনাল।
আচ্ছা,
আপনার দেখান সব অরিজিনাল।
A C, engine, suspension, C V T, gear সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
আরেকটা বিষয়, ইঞ্জিন রুমটা দেখলে মনে হয় ভাই গাড়িটা এখনো রিকন্ডিশনের একটা ভাব আছে।
জি জি।
গাড়ি তো ফুল দেখাইলেন, মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু আবারও শুনতে চাই।
এটার মডেল হলো দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
প্রাইস কত দিবেন বলেন? ভিডিও শুরুতে আমাকে বলছিলেন একটা চ্যালেঞ্জিং দাম থাকবে আজকের লাইভে, আজকের এই ভিডিওতে। প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস শুধু টেবিলে কিছু সম্মান করা যাবে, যেই সম্মানটা মানে এত সুইটেবল হবে না, জাস্ট আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে টেবিল পেমেন্টে ওই করা যাবে। এটা পঁয়ত্রিশ ধরেন ফিক্সড।
তার মানে আমরা ফিক্সড প্রাইস ধরে নিতে পারি।
এখানে ওই কিছু সাবসিডি থাকে, একটা গাড়ি কিনলে ভাই এত টাকা দিয়ে গাড়ি কিনলে একটা সাবসিডি থাকে যে এই জায়গায় একটু করে দেন, এটা একটু করে দেন, ওইটা থাকবে। এটা পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
প্রাইস কেমন? পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা
ওকে, আর যদি আমরা ফিক্সড প্রাইসে নিতে চাই, একেবারে ফিক্সড, মানে আপনি এক টাকাও টেবিল পেমেন্ট দিতে হবে না
হয় না শামীম ভাই। আসলে কি ব্যাপারটা হলো কি, দেখা গেল কি যে একটা গাড়ি দশ হাজার টাকা বিশ হাজার টাকা যেন হচ্ছে না, সেখানে যে কিনবে তারও একটু মনে কষ্ট হয়, আর আমি যে দিতে পারলাম না আমারও একটু কষ্ট হয়। সেখানে ওই জাস্ট একটা সম্মান থাকবে, এই সম্মানটা থাকবে টেবিলে এসে, এই আহামরি কিছু না।
ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। নেক্সট আবার অন্য কোনো গাড়ি নিয়ে দেখা হবে। আর ভাইদের শোরুমে এক ছাদের নিচেই পেয়ে যাবেন প্রায় চল্লিশটির অধিক গাড়ি। আল্লাহ হাফেজ ভাইয়া।